হ্যালো বন্ধুরা, শুভ সোমবারের শুভ সকালবেলা। আর দেখো শরতের আকাশ দেখতে পাচ্ছ? শরৎ না, এখন তো বর্ষা, কিন্তু শরতের আকাশ আমি দেখতে পেয়েছি। এই যে আমি দেখতে পেয়েছি, মানে হঠাৎ করে এটা, এই মেঘটা দুদিন ধরে দেখছি এরকম। এটা তো শরতের আগেই হয়, বর্ষাতে হয় মনে হয়। বর্ষায় কেমন মেঘ হয়, কালো মেঘ হয় তো, কিন্তু শরতের আকাশ কেন বলো তো, পুজো আগে করে তো, তাই জন্যে মনে হয় শরৎ এসে যাচ্ছে। শরৎ আসতে আর বাকি নেই। তাহলে বর্ষা বর্ষা মাঝে মাঝে আসবে, কিন্তু শরতের আকাশই বেশিভাবে চলে আসবে। দেখো বাবা, আমার রান্নাঘর থেকে ছবি তুলছি তো কেমন হয়ে যাচ্ছে, দেখো দেখো কি সুন্দর এই জায়গাটা। আমি তো এই জায়গাটা কোথাও পাচ্ছি না, এরকম দারুণ দৃশ্য, তাই না? কি ভালো দৃশ্য দেখো। এখানে তো রোজ সূর্য ওঠা দেখায়, আর এখন মেঘে মেঘটাকে ঘরের কাছে নিয়ে আসি। হুম, একদম মেঘকে ঘরের কাছে নিয়ে এসেছি, একদম জানলার পাশে মেঘ দেখাচ্ছে। একটু সরে গেছে এরকম। আমার এটা মাপটা ঠিক আছে, এই মাপটাতে ঠিক আছে, কিন্তু আমি আরেকটু জুম করলে একদম ছবি ইয়ে হচ্ছে, ছবিতে হেজি হচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন অনেক কাজ বাকি, চলো যাই, আবার দেখতে থাকো। দিয়ে আমি দেখাচ্ছি, এই যে বেশ স্পষ্ট করে দেখাচ্ছি এখানে, খুব সুন্দর। এখানে এখানেও দেখো খুব সুন্দর হচ্ছে, এই দেখো এখানেও সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর এদিকে, তাই না? রাস্তায় গাড়ি চলতে লেগেছে, কারণ অনেকক্ষণই চলতে শুরু করেছে। অফিস শুরু আর কি, অফিস হবে তো, অফিস যাত্রীরা যাবে তো।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি জোরে বৃষ্টি এসেছে। এই এখন কটা বাজে? সাড়ে বারোটা বাজে। হ্যাঁ, শুভ দুপুরবেলায় বলেই দিলাম, প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে, বুঝতে পেরেছো? এইটা কি বলতো, কেমন যেমন ঝড় টাইপের এসেছে, ঝড় টাইপের এসেছে। এই দেখো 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 দেখো, এই দেখো, দেখছো, দেখো দেখো কি ঝড় বৃষ্টি, বাবা কি বৃষ্টি। এই জ্যাকি পালিয়েছে, জ্যাকি পালিয়েছে, বসো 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 জ্যাকি, বসো বসো জ্যাকি, থেকো না এখানে, ভয় লাগবে। জ্যাকি ভয়ে পালিয়েছে। তা আমার তো কি বলতো, আমার এই বৃষ্টি দেখতে ভালো লাগে, কিন্তু রাস্তায় যেতে আমার ভালো লাগে না বৃষ্টিতে, মানে কাদা জলে বর্ষাকালে না। দেখো আমফান টাইপের, এই এ তো আমফান টাইপের হয়েছে রে, আমফানের মতো হচ্ছে তো ঝড়টা। কি একটা ঝড় ধেয়ে আসবে বলেছে না, আমফানের মতো হচ্ছে তো। ওই তুই এ দেখ কেমন বৃষ্টি, দেখ ঝড় উঠেছে, দেখ কেমন সেই আমফানের মতো। ওই চানে গেলি? আমি ভিডিও করছি, দাঁড়া। এটা একটা ঝড় আসবে বলেছে না, জানি না এটা কি ঝড়ের বৃষ্টি না কিসের বৃষ্টি, আমি অত ভেবে বলছি না আমি। তবে এরকম বৃষ্টি হবে জানো তো, খুব গরম করছিল। আর গতকাল তো এখানে বৃষ্টি হয়নি, তার আগের দিনও হয়নি, কিন্তু সকালবেলায় এই যে মানে এই এগারোটা নাগাদ প্রচণ্ড গরম করছিল, আর ওই পাশে খুব মেঘ হয়েছিল। তা আমি বলছি ওই নিউ আলিপুরে মনে হয় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না। নিউ আলিপুরের ওদিকেই মেঘটা করেছে। তা এখন এত বৃষ্টি, আর দেখো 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 এরকম ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে, জানলা ফাল্লা খোলা থাকলে সব ভিজে যাবে। হ্যাঁ ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে, বুঝতে পেরেছো? আমি একটু দেখে আসি বন্ধুরা, ওই জানলাটা খোলা আছে কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো হোল্ডে চলো হোল্ডে চলো। জানলাটা খোলা থাকলে বিছানা ওই দিক দিয়ে জল ঢুকলো। দেখি কোথায় গেল এ। এ বাবা, ওইখানটা জানলাটা খোলা। দেখো বন্ধুরা, এই জানলাটা খোলা, তাহলে পরে জল ঢুকে যাবে না। এই রকমের শোকেসের কাজ, এগুলোতে লোহা তো, এগুলো জল ঢুকবে না বলে। এই দিকটা একটু ঝড় কমেছে, ওই দিকে বেশি হচ্ছে। এটা কমেও যাবে, বেশিক্ষণ হবে না। আমি জানলাটা দিয়ে দিলাম, বুঝলে তো। থাক, এটা জানলাটা দিয়ে দিই। এই আমি এখান দিয়ে অন্ধকারে যাচ্ছি, দেখতে পাবে না তোমরা। চলো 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 চলো, আমি যাচ্ছি, তোমাদেরকে বলছি চলো। হ্যাঁ যাই হোক বন্ধুরা, এসে গেছি। এই দিকটায় ঝড়টা বেশি হচ্ছে, এই এই দিকটায়, হ্যাঁ এই উত্তরে, উত্তরে ঝড়টা হচ্ছে, মানে এখন একটু কমে গেল। হ্যাঁ আস্তে আস্তে কমে যাবে, এরকম নয় যে আমফানের মতো সেই আগের দিন থেকে মানে শুরু হলো চব্বিশ ঘন্টা হবে, এরকম নয়। আমফানে তাই হয়েছে তো, চব্বিশ ঘন্টা হয়েছে এক নাগাড়ে। এরকম বৃষ্টি সেটা ছিল না, পুরো জলোচ্ছ্বাস ঘুরছে পুরো। আমার বিল্ডিং থেকে, আগের বাড়ির থেকে ছিলাম আমি, কুড়ি সালের কথা বলছি, কুড়ি সালে মে মাসে হয়েছিল। আমি জানি কি অবস্থা, মানে সবাই দেখেছে, আর সবাই তো বিশ্রাম করছিল ঘরের মধ্যে, খাওয়া দাওয়া করছিল। আমি ঝড়টাকে ভিডিও করতে পারিনি, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝড় দেখে গেছি। এই দেখো আবার জলোচ্ছ্বাস মতো হচ্ছে। এইটা কিছুই না, ওটা আমি আগেরটা আরও অন্যরকম দেখেছিলাম। এখান থেকে কীরকম জল পড়ছে এই জায়গাটা দিয়ে। বৃষ্টিতে কি বলো তো, পরিবেশ ধুয়ে যাচ্ছে। এই দিকটায় ঝড় হচ্ছে, পশ্চিমে ঝড় হচ্ছে, তার মানে আমি কিছু বুঝতে পারছি না, কারণ আমার বাড়ি আটকানো তো, দাঁড়িয়ে বৃষ্টি হচ্ছে এবার, মানে একদম। বাবা দেখছো, শব্দ পাচ্ছ? ওই দেখো ওই বারান্দা, ওই বাড়িটাই। বাবা আমি পুরো ভিজে যাচ্ছি এখানে, আমার জামা ছাড়, মানে নাইটিটা ছাড়তে হবে। এ মা পুরো ভিজে গেলাম ভিডিও করতে গিয়ে। শিল পড়বে না তো? এটা যা দেখছি শিল পড়া বৃষ্টি, এটা তো শিল পড়বে মনে হচ্ছে। এবার অগ্রিম বিশ বর্ষা, পুজো আগে, পুজো অগ্রিম আগুরি বলে জানো, অগ্রিমকে বাংলা ভাষায় অনেকে আগুরি বলে, আগুরি মানে অগ্রিমকে আগুরি বলে। লজ্জা পাওয়ার কিছু নেই, কত ভাষা কত রকমের আছে না, আমার শোনা কথা, লজ্জা পাবো কেন? বিভিন্ন ভাষা, বাংলা ভাষার কত মান মর্যাদা আছে জানো, বাংলা ভাষার। আমার ভাষা যেহেতু আমার মাতৃভাষা, সব ভাষারই মর্যাদা আছে, আর বাংলা ভাষা আমার মাতৃভাষা, তাই জন্য আর সব ভাষার মর্যাদা আছে। সবাইকে আমার ভালো লাগে, সব ভাষা শুনতে আমার ভালো লাগে। এটা একটা আমার মধ্যে গুণ আছে, আমার সব ভাষা শুনতে ভালো লাগে, আর সববার কথা মন দিয়ে শুনতে ভালো লাগে, মানে বুঝি আর না বুঝি। আমি একটার মধ্যে একটা বলে দিচ্ছি, কারণ এই সবসময় তো আর কথা বলা যায় না। একটা প্রকৃতির দৃশ্য দেখাতে দেখাতে আমি বক বক করি, আমি কথা বেচে খাচ্ছি, তাই না বন্ধুরা? কথা বেচে খাচ্ছি। আরে বিদেশ থেকে টাকা পেতে গেলে তো অনেক পরিশ্রম করতে হবে, তাই না? এমনি এমনি কি আর ইউটিউব কোম্পানি আমাকে টাকা দেবে? আমাকে বা আমার যত ইউটিউব পরিবার আছে তাদের কি আর এমনি এমনি টাকা দেবে? অনেক খাটুনি খাটতে হবে তবে টাকা দেবে। হ্যাঁ, আমার এই বক বকেও টাকা দেবে। ওয়াচ টাইমটা হচ্ছে না, আমার দর্শক যারা হয়ে গেছে ওদের মাধ্যমেই আমি টাকা পাবো। দর্শক হয়ে গেছে, আরও হবে, দিতেই থাকতে হবে। তোমরা যারা ইউটিউবার আছো, নতুন শুরু করেছো, মানে স্টার্ট করেছো, তারা কিন্তু রেগুলার ভিডিও দেবে, রেগুলার অনেক করে ভিডিও দেবে, বড় ভিডিও ছোট ভিডিও যেরকম পারবে। ছোট ভিডিও দিয়ে সাবস্ক্রাইব করে নেবে, বড় ভিডিও পরে দিও। এটা খুব শব্দ হচ্ছে কিন্তু বৃষ্টি দেখছি না, বৃষ্টিটা আবার কোথায় হচ্ছে দেখছো? শব্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না। কোথা থেকে শব্দ করে এলো আবার, এবার এলো এখানে, থেমে গিয়েছিল এখানটায়, ব্যাপারটা আমি বুঝলাম না। শব্দ হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, হ্যাঁ এবার থেমে গেল। বেশ বড় ভিডিও হয়ে যাচ্ছে আমার, তাই না? বাবা আবার কিছু উচ্ছের চারা এই অর্কিড গাছের টবের মধ্যে দিয়ে দিচ্ছি, জলে ভেসে গেছে ওটা, একদম জলে ভেসে যাচ্ছে। লঙ্কার চারাগুলো দেখো বন্ধুরা বড়ই হয়ে যাচ্ছে, তার মধ্যে একটা কুমড়োর চারা হয়েছে, এইখানে লঙ্কা উচ্ছে, লঙ্কার চারা হবে কি হবে না আমার কোনো মানে নাও হতে পারে। ডগিটা দেখো ওখানে কুজো শুয়ে আছে, দেখো তারা জুম করে দিই, ওই যে ওটার না পাতা খোঁড়া, ওই ডগিটা ওর পা খোঁড়া, ও হলো শুয়ে আছে, চুপ করে শুয়ে আছে।
ও বৃষ্টির একটা গান করি আমি, বৃষ্টির একটা গান করি। বৃষ্টি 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 এ কোন সৃষ্টি সৃষ্টি সৃষ্টি, বৃষ্টি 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 এ অপরূপ সৃষ্টি সৃষ্টি সৃষ্টি, আমার হারিয়ে গেল দৃষ্টি দৃষ্টি দৃষ্টি। আমার গানের কথা খুব ভুল হয়ে যায়, কারণ প্রচুর অন্যদিকে মন, আমার চিন্তা ভাবনা অনেক আছে তো, তাই জন্য ভিডিও করার মতন ইচ্ছা শক্তি হারিয়ে যাচ্ছে, ইচ্ছা শক্তি, বুঝেছ? বৃষ্টি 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 আমার হারিয়ে গেছে দৃষ্টি দৃষ্টি দৃষ্টি, এ এক অপরূপ সৃষ্টি সৃষ্টি সৃষ্টি। কত সুন্দর, মানে কি বলতো, প্রকৃতির এই দৃশ্য দেখাতে গিয়ে আমার ওয়াচ টাইমটা বেড়ে গেল। আর ওই দেখো দুটো পায়রা ওদের গ্রিলে দুজন জড়ো হয়ে বসে আছে। কোন জায়গাটায়? ওই ওপরটাতে, ও ওপরটাতে, ওই দেখো সবুজ যে ক্যাট গার্ড আছে না, সবুজ ক্যাট গার্ড, ওইখানে ওরা বসে আছে। ওই যে ওই যে দেখতে পাচ্ছ ওদেরকে? এই দেখো, ওনারাও তো একটা আশ্রয় নেবে তাই না? নিচে একজন ভিজছে, নিচে ওই ওই গর্তের মধ্যে বসে আছে, নিচে একজন আছে, কোনটা ওই যে একজন কালো মতো দেখতে পাচ্ছ, ওখানে নিচে একজন, আর সব ঢুকেছে, ওপরে গুলো ভিজছে। ওই দেখো এরা সব ভিজছে থরে, কি সুন্দর করে বসে আছে, সব ভিজে গেল ওরা, মাথাটা ঢুকিয়ে দিয়ে ভিজে যাচ্ছে। ওরা ভেজে না তাই না, পালক আছে ভেজে না। এই যে কজন, পাঁচজন, অনেক পায়রা হয়ে গেছে, অনেক পায়রা হয়ে গেছে, পায়রা অনেক। আর্টিফিশিয়াল সব ফুল দিয়ে সাজানো যায়। ভালোই বৃষ্টি বলো, কখন আমি ভিডিওটা চালিয়েছি, ভিডিও চালানোর দু সেকেন্ড আগে থেকে হচ্ছে, এখনও হয়ে যাচ্ছে। অতক্ষণ আমি ভিডিও হাতে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, আমি চলে যাই। দুপুরে খাওয়া দাওয়ার জোগাড় হয়ে গেছে, আমার সব রান্না টান্না হয়ে গেছে। এখন কি বলতো, বাবা বিদ্যুৎ চমকাচ্ছে, ফোন টোন রেখে দিতে হয় তাই না? হ্যাঁ, আমার আবার বিদ্যুতে খুব ভয় করে। হ্যাঁ কোথাও, ও বাবা ছাদের ওপর একজন মনে হয় বসে আছে, ওই দেখো এই এই ডাকলে, মেঘ ডাকলে ছেড়ে যায়, মানে যত গর্জে তত বর্ষে না, মেঘ ডাকলে শুনেছি বৃষ্টি ছেড়ে যায়, যত গর্জে তত বর্ষে না। সুন্দর বেশ ওই ছাদের উপর বৃষ্টিটা না, আমি আগে আসার পর পরই ওটা খুব ছবি তুলতাম, তা এখন না নারকেল গাছের পাতাতে গার্ড হয়ে গেছিলো, আবার একটু দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি এখন কি সুন্দর দেখতে পাচ্ছি। অটো চলে গেল, বড় করা আছে, ফোনটা পুরো জলে ভিজে যাচ্ছে, ফোনে কোনো গার্ড দেওয়া নেই, মানে স্ক্রিন গার্ড আছে, পেছনে গার্ড কভারটা আমার নষ্ট হয়ে গেছে, তার জন্য খুলে রেখেছি। হ্যাঁ, ফোন গরম হয়ে যায় সেজন্য কভার খুলে রেখেছি। বন্ধুরা রেখে দিলাম, শুভ দুপুরবেলা, ভালো থাকো, সুস্থ থাকো, হাত জোর করে বলছি আমার পাশে থেকো। দুটো ইনকাম করার জন্য এই পথ বেছে নিয়েছি, এটা বহু কষ্ট হচ্ছে, বহু কষ্ট ভিডিও করতে, ভিডিও আপলোড করাটা অত কষ্ট না, ভিডিও করার সময় যে কথা বলা, তারপরে কত কিছু সব নাচ গান এগুলো করা যে কী কষ্ট, সবাই যারা করো তারা জানো, আর যারা আমাদেরকে দর্শক আছো তাদের হাত জোড় করে বলছি পাশে থাকো। মানে একটা মানে অভিনয় করে দেখানোটাও, এগুলো অভিনয় আমাদের, প্র্যাকটিক্যালি আমরা এরকম নই, কেউ বাচাল নই, যেই ভিডিও করো না কেন কেউ বাচাল নয়, সবাই ওই পেশা হিসাবে নিয়েছে, নিয়ে অভিনয় মায়ের মতন সবাই করে যাচ্ছে। রাস্তায় যে নাচছে সেও অভিনয় করছে, যে ঘরে নাচছে সেও অভিনয় করছে। আর কিছু লোক আছে এর মধ্যে যারা একেবারেই বোঝে না, ইনোসেন্ট টাইপের, ইনোসেন্ট তারা, তারা বেশভূষাকে উল্টোপাল্টা করে ভিডিও করার চেষ্টা করছে, তাদেরও দর্শক আছে, না তো করছে কেন এইরকম। তাদেরকে আমরা দেখি না, অন্য লোক দেখে, তাদের ভালো লাগে, যারা তাদের ভিডিও যাদের ভালো লাগে তারা দেখে। আমার ওরকম ভিডিও করার ইচ্ছা নেইও, তবে আমার ভিডিও কন্টেন্ট খুব একটা ভালো হয় না, আমি বলেই দিচ্ছি, কারণ ঘর থেকে খুবই কম বেরোনো হয়। আর আমি এটা ভালো করেছি, ঘরের মধ্যে ভিডিও করছি, ভালো করছি, বাইরের ভিডিও দেখালে এখন হয়তো আমাকে ট্রাভেল ব্লগার বলে বন্ধ করে দিত। তাহলে কি হতো, আমি ধরো কালীঘাটের ছবি তুলেছি, চিড়িয়াখানার ছবি তুলেছি, এই করে বেড়াতাম না, তাহলে আমাকে ট্রাভেল ব্লগ বলে বন্ধ করতো। কিন্তু আমি নিজের নিউ লাইফস্টাইল নিয়ে ভিডিও করছি বলে আমাকে কেউ কিছু করবে না, তো মানে আমার আমার অধিকার আমি করছি, মানে আমার ঘরের মধ্যে ভিডিওগুলো করছি, আমাকে কেউ কিছু মানে আমি কারোর ব্যাপারে কমেন্ট করা বা কাউকে বা কটু কথা বলা এসব আমার ভালো লাগে না। কেন বলবো, অনেকে ইয়ে করে যে মানে থাকে না ওই ভিডিওগুলো বানায় কাউকে নিয়ে কেউ বা ইঙ্গিত করে করে ভিডিও করে যে ভিউজ বাড়ানোর জন্যে, ওগুলো আমার ভালো লাগে না। কারোর পেছনে কোনো কোন ইউটিউবার কেমন তার সম্বন্ধে আমি বলতে যাবো কেন? আমার যেটুকুনি ক্ষমতা আছে, আমার যেটুকুনি আর কি কী বলবো সহজাত ব্যাপার আছে, সহজাত বলতে গেলে ভুল হবে, আমার বংশের কেউ ইউটিউবার ছিল না, ইনস্টিংক্ট যেটা বলে, ইনস্টিংক্ট যেটা নেই আমার পরিবারে কেউ, আমি একাই মনে হচ্ছে আমি প্রথম। আমি শ্বশুর বাড়ির দিক থেকেও মনে হয় আমি ভিডিও করছি, আবার বাপের বাড়িতেও তাই, মায়ের দিকেতেও আমি মনে হয় একাই ভিডিও করছি, আর কেউ করে না মনে হয়। এখনও তারা এখনও রক্ষণশীল আছে। ভিডিও করছি বলে আমি রক্ষণশীল নই এটা ভাবছো কেন? কত বড় বড় ইউটিউবাররা তারা কত রক্ষণশীল, কত তারা নামি দামি জ্ঞানী গুণী মানুষ, তারাও ভিডিও করে। তাই তাদের জন্য দেখেই আমি উৎসাহিত হয়েছি যে তারা যদি ভিডিও করে, কোনো গানের ভিডিও, কোনো ধরো কোনো অনেক কিছু নাচের ভিডিও করছে, তাহলে আমি কেন করবো না? রান্নার ভিডিও, আমি রান্নার ভিডিও করতাম, কিন্তু আমার কাছে না রান্নার রান্নার সরঞ্জাম পাইনি, তাই জন্য আমি করতে পারিনি। বন্ধুরা রেখে দিলাম, শুভ দুপুরবেলা এখানেই রাখলাম, বৃষ্টি দেখালাম। পাশে থেকো, ভালো থেকো।